ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় বোটঘাট ফারুক ডেয়ারি ফার্মে। ভিউয়ার্স, এই ফারুক ডেয়ারি ফার্মের মালিক মূলত ছিলেন একজন রিক্সা চালক, আর রিক্সা চালক থেকে একটি গাভী গরু কিনে আজ ষোলোটি গরুর মালিক কিভাবে হয়েছেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। তার আগেই বলে রাখছি, বর্তমানে ফারুক ডেয়ারি ফার্মের মালিক অসুস্থ, তার ওয়াইফই এই ফার্মটি দেখাশোনা করছেন। এই নারী কিভাবে ফার্মটি দেখাশোনা করছেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। ফার্মটি কিভাবে গরু গোসল করানো হচ্ছে, কিভাবে খাওয়ানো হচ্ছে এবং এই গরুগুলোকে কিভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে, পাশাপাশি গরুগুলোর কখন দুধ দোয়াইতে হবে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানব এই ফারুক ডেয়ারি ফার্মের মালিক এর ওয়াইফ রেনুর কাছে। চলুন ভিউয়ার্স, আর দেরি নয়। কয়টা গরু দিয়ে শুরু করেছেন আপনারা?
একটা
একটা গরু দিয়ে। তো এখন টোটাল কয়টা গরু?
টোটাল অনেক এগারোটা গরু আর বাচ্চা আছে মাসে
তার মানে ষোলোটা গরু। তো আপনার এখানে যে ফার্মটা মানে যে পরিচালনা করছেন, এই জায়গাটা কি ভাড়া দিতে হয়?
ভাড়া দিতে হয় মাসে দশ হাজার টাকা।
মাসে দশ হাজার টাকা ভাড়া দিতে হয়। তো মাসে যে দশ হাজার টাকা ভাড়া দিচ্ছেন, সেই সুবাদে আপনার গরু পেলে যে দুধটা বিক্রি করেন, হ্যাঁ, এ তো টোটাল কত টাকা আয় আসে?
আয় নাই ভাই, গরু খাওয়ায় মনে করেন আয় নাই, আয় নাই।
হ্যাঁ, আয় নাই তো তো আয় নাই, তাহলে তো আপনারা যে মানে এত কষ্ট করছেন, এই কষ্টের মানিটা কি?
থাকলে মনে করেন আয় আছে, বর্তমান চার লাখ টাকা ঋণ আছে।
বর্তমানে চার লাখ টাকা ঋণ আছেন
হ্যাঁ, আশা শুনছি।
আশা সমিতি।
হুম,
তো আপনারা তো শুরু করেছেন একটা গরু দিয়ে, এখন হলো আপনার হলো ষোলোটা গরু।
হ্যাঁ
সেই সুবাদে তো এখন এই গরুগুলার মালিক তো আপনারাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাদেরকে একটা জিনিস বলবেন যে আপনার যে গরুগুলো আছে এগুলোর আপনি আগে কি কাজ করতেন?
রিক্সা চালাইছে আগে।
রিক্সা চালাইছিল? কে রিক্সা চালাইতো কে? ভিউয়ার্স, এই ফারুক ডেয়ারি ফার্মের মালিক প্রথমে হলো রিক্সা চালক ছিলেন। উনি রিক্সা চালক হিসেবে থেকেই হলো একটা দামুর গরু কিনেছেন, একটা গাভী গরু কিনে, ডামুর না একটা গাভী গরু কিনে আজকে দেখুন ষোলোটি গরুর মালিক। আমরা তার কাছ থেকে আর একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। আচ্ছা আপা, তাহলে উনি আগে রিক্সা চালাইতো, এখন তো মনে করেন কি রিক্সা চালায় এখনো?
না, অন রিক্সা চালানো না, এমনি খাটে গরুর পিছে।
গরুর পিছনে খাটে। তাহলে ওই যে আজকে মনে করেন উনি নাই, সেই সুবাদে আপনি কাজ করতেছেন।
হ্যাঁ, আমরা সবাই খাটতে হয় গরুর পিছে, মনে করেন সারাদিনে খাটতে হয়, ঘাস পানি আনতে হয়, ভুসি খাওয়াইতে হয়, সারাদিন নিজেরাই খাটতে হয়।
তো এই যে সারাদিন নিজেদের খাটতে হয়, তো এটা কয়বার খাবার দিতে হয়?
খাবার দেয় তো মনে করেন ঘাস সারাদিনে খাওয়াই, আবার ভুসি দুই বেলা খাওয়াইতে হয়, জাল খাওয়াইতে হয়।
তা আপনার এই ফার্মে এই যে দুই বেলা খাওয়াচ্ছেন, ভুসি খাওয়াচ্ছেন কয় বেলা, আর হলো ঘাস খাওয়াচ্ছেন কয় বেলা?
ঘাস সারাদিনে খাওয়াই থাকলে, যখন ঘাস নাই, ঘাস কিনি নাই, কালকে আর ঘাস আর দেওয়া গেছে তো দশ পূজা ঘাস দেওয়া গেছে, একশো টাকা করে আটি
ঘাসগুলা কি কিনে আনেন?
কিনে আনি।
কত টাকার ঘাস কিনতে হয় প্রতিদিন?
প্রতিদিন পনেরোশো টাকার ঘাস কিনতে হয়, পনেরোশো দুই হাজার টাকার ঘাস কিনতে হয়।
পনেরোশো দুই হাজার টাকার ঘাস কিনতে হয়। তো আর হলো ভুসি কিনতে হয় কত?
ভুসি ভুসি সপ্তাহে চার হাজার টাকা পাঁচ হাজার টাকার ভুসি দাও।
সপ্তাহে পাঁচ হাজার টাকার ভুসি লাগে। আচ্ছা, তো আপনি যে যে খাবারগুলো খাওয়াচ্ছেন, খাবারগুলো খাওয়ানোর এই টাকাটা প্রথম আসে কিভাবে?
এ করতে নেই,
গরুর থেকে আসে। তো আপনার এটা কত লিটার দুধ হয়?
দুধ আনতে হয় তিরিশ কেজি হয়, সকালে তিরিশ কেজি, বিকালে বিশ কেজি,
সকালে তিরিশ কেজি, বিকালে বিশ কেজি।
বিকালে বিশ কেজি,
তো এই গরুগুলোর দুধগুলো আপনি কি দামে বিক্রি করেন?
সত্তর আশি টাকা করে।
আশি টাকা করে বিক্রি করেন। এই যে দুধগুলো বিক্রি করে কি এই যে খাবারের টাকাটা উঠে আসে?
হ্যাঁ, খাবার গরু খাওয়াই তো পেটটা চলে,
তাই? আচ্ছা, তো আপনার এই যে গরুগুলা মনে করেন যে যখন হলো বাচ্চাগুলা দেয়, সেখানে হলো বাচ্চাগুলা দেখা যায় যে ষাঁড় গরু আছে, বকনা বাচ্চা আছে, তো সেগুলা কি আপনারা বিক্রি করেন না?
বিক্রি করে দিই।
কেমন দামে বিক্রি করেন?
এ তিরিশ হাজার বাচ্চা দুধ ছাড়া নিলে তিরিশ হাজার বিশ হাজার এমন করে চলে।
বিশ হাজার তিরিশ হাজার করে বিক্রি করেন। তো আপনি যখন এগুলা বিক্রি করেন সেই সুবাদে কি এগুলা কি বাজারে নিয়ে বিক্রি করেন না আপনার এখান থেকেই নিয়ে যায়? তাহলে আপনি এখান থেকে যে বাচ্চাগুলা বিক্রি করেন সেগুলো হলো এই খামার থেকেই নিয়ে যায়।
আমার তো নিয়ে
তো আপনার তাহলে মনে করেন যে যে দুধটা আসে সে দুধের খরচা দিয়ে হলো খামার পরিচালনাটা, খাবার দাবার হয়ে যায়। আর হলো যে ওই বাচ্চাগুলা বিক্রি করেন সেটার জন্য আলাদা আপনার মানে পরিশ্রমের জন্য সেই টাকাটা আপনার জন্য সেটাই লাভ নাকি?
হ্যাঁ লাভ আবার যে দেনা দেয় মানুষের, যে লোন আছে আশা সমিতি, লোনটা দিতে হয় চার লাখ টাকা।
আশা সমিতির ওই সমিতির কিস্তি দিতে হয়।
হ্যাঁ, চার লাখ টাকা ঋণ আছে।
আচ্ছা, আপনি যে খাবারগুলা মানে এভাবে দিচ্ছেন, এই যে এগুলা কি জিনিস? এই যে দেখতেছি
এর যে পাতা কফি শাক সুগা নিজের বাজার থেকে দিচ্ছি।
পাতাকপি দিচ্ছেন, এটা দিতে এটা সব এই কি সবসময় কি পানি থাকে আপনার এটার ভিতরে, না পানিটা কমে যায় মাঝে মাঝে?
পানি হালাই দেয় না, পানি হালাই তো ময়লা পানি।
ময়না পানি পালা দেন। আচ্ছা, এগুলো তো দেখা যাচ্ছে যে মানে বড় লোকে যে ভাতটপ ইউজ করে সে ভাতটপের মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটি আমরা কিনে আনি বাঙালি বাঙালি দোকান থেকে।
আপনারা কোথা থেকে কিনেছেন? বাঙালি দোকান থেকে কিনেছেন। এটা কি খরচা কমানোর জন্য?
খরচা শাড়ি দিলে মনে করেন ভরসা ভাঙ্গা লাই তো বস্তির মধ্যে অনেক ভাঙ্গা টাইম দিছে, উড়ে লাই তো তার লেগে আমরা এটি কিনে আনি লয়ে যেতাম বাড়ি।
আচ্ছা, আপনার এই যে খামারটা পরিচালনা করার সময় এই খামারে যখন ওই যে গাভীগুলো থাকে, মানে অনেকগুলো তো গাভী দেখতেছি, সেই সুবাদে কি অসুখ বিসুখ হয় না?
এই যে পরশু দিন একটা গরু দিয়া দিছি, কষাইরে অসুখ হয়েছে ধরতে পারি না রে, সাড়ে চার হাজার টাকা ডাক্তার রে দিছি।
মানে এলো কসাইদের দিয়ে দিয়েছেন, যেটা মানে অসুস্থ হয়ে যায় বেশি সেগুলাকে আমরা কসাইদের কাছে দিয়ে দেন, বিক্রি করে দেন না?
হ্যাঁ হ্যাঁ
মানে কোনটা যে মানে রোগটা সারবে না ওই ধরনের গরুটাকে আপনারা মানে কসাইয়ের কাছে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে বলবেন যে এই কসাইয়ের কাছে যে বিক্রিটা করছেন সেই সুবাদে কেমন দামে পান আপনারা?
দাম পাই না, তো মনে তিরিশ হাজার টাকা দিব একটা গাই, দেড় লাখ টাকার গরু।
তিরিশ হাজার টাকা দিবে।
হ্যাঁ,
তো এটা মাংস হিসাবে তো সে বিক্রি করছে, তো মনে করেন মাংসটা তো বিক্রি করছে সে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা দামে।
এরা লাভ করবো, ফসলে লাভ করবো,
আচ্ছা,
আমাকে লস হইলে আমরা পয়সাটা পাইলাম
এই মাংসটা খেয়ে কি সাধারণ মানুষের ক্ষতি হতে পারে কিনা?
না।
ক্ষতি হবে না না?
না
আচ্ছা
না।
ভিউয়ার্স, এই এই খামারে যখন কোনো গাভী অসুস্থ হয়ে পড়ে, যেটা সারার তাদের আর কোনো লক্ষ্য থাকছে না, তারা নিজেরাই ওই গাভীগুলা কসাইয়ের কাছে বিক্রি করে দেয়। আপনারা শুনলেন তার কাছে। ভিউয়ার্স দেখুন, এই ফারুক ডেয়ারি ফার্মের মালিক ছিলেন একজন রিক্সা চালক। রিক্সা চালক করে চালিয়ে সে একটা গরু থেকে আজকে ষোলোটি গরুর মালিক। আর উনি আজকে এখন অসুস্থ, কথা বলতে পারছে না, কারণ ওনার পরিবর্তে ওনার ওয়াইফ হলো ওই খামারটি এখন দেখাশোনা করছেন। দেখুন এখানে কতগুলো গরু উনি এখন এই মুহূর্তে গোসল করাচ্ছেন। আচ্ছা আপা, আপনি আমাদেরকে বলবেন যে আপনার এই যে গরুটাকে এখন গোসল করানোর পরে এরপরে কি কাজটা করবেন?
এরপরে যে ঘরে রান্নাবাড়ি করুম, কাজ করুম, কাজ করার পরে এরপর আবার সাড়ে তিনটা চারটা বাজার গায়ে দোয়ান লাগবো, গায়ে দোয়ায় দুধ বেশি।
আচ্ছা, সকালে কত লিটার দুধ হয় আর বিকালে কত লিটার হয়?
বিকাল হয় বিশ লিটার আর সকালে তিরিশ কেজি হয়, তিরিশ লিটার।
হ্যাঁ, তিরিশ লিটার। জিনিস বলবেন যে যে গরুটা অসুস্থ হয়, যেমন সাধারণত যে কৃমিনাশক ওষুধ দেওয়া হয় না আপনার এই খামারে যে গাভীগুলাকে
হ্যাঁ, ওষুধ আমরা কিনে আনি,
ওষুধ কিনে নিয়ে আসেন?
ডাক্তারের স্লিপটা দিলে ওষুধ কিনে আনি।
ভিউয়ার্স, তাহলে আপনি কৃমিনাশক ওষুধগুলো দেন, আর কি কি মানে চিকিৎসা মানে এগুলো করতে হয় যখন একটা গরু দুধ কম,
গরু অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লাগে, এরপর দেয় যে ফুলে যায়, জ্বর জ্বরে, এগুলো ভ্যাকসিন মারতে হয়। ভ্যাকসিন ডাক্তারে আনলে ভ্যাকসিন দেওয়া যায়,
ডাক্তারকে দেখালে ভ্যাকসিন দিয়ে দেয়? আচ্ছা, তো এই
সাইড ফুলে যায়, সাইডের ওষুধ আনতে হয়।
তো আপনাদের এই খামারটা করতে এমন কোনো পেছাতে পড়েন নাই বা এমন কোনো বিপদে পড়েন নাই যে আপনারা কোনো রোগটা নির্ণয় করতে পারেন নাই,
যে পড়ছি না, যে রোগ ধরতে পারি না দেখে তো গরু অসুস্থ হয়ে গেল, গরু মরে গেল।
মরেও গেছে? এই পর্যন্ত কয়টা গরু মারা গেছে আপনার?
হ্যাঁ, আমার চার পাঁচ পাঁচ ছটা গরু মারা গেছে।
পাঁচ ছয়টা গরু মারা গেছে।
আবার বাচ্চা হইতে যায়, মনে করেন বাচ্চা ধরতে তার মধ্যে থাকে এই বাচ্চা মারা গেছে এবং তো অনেক গরু মারা গেছে, দশ বারোটা গরু মারা গেছে।
মানে বাচ্চা হওয়ার সময় মানে হলো মারা গেছে।
হ্যাঁ,
বাচ্চা হওয়ার সময় কয়টা গরু মারা গেছে? বাচ্চা
বাচ্চা হয়ে মনে করেন একটা গরু আমি গরু নাড়ি ভুড়ি বাইরে মারা গেছে এই কিছুদিন আগে, পাঁচ ছয় মাস আগে।
পাঁচ ছয় মাস আগে। ওটা বাচ্চাটা কি জীবিত আছে?
বাচ্চা পরে এক কষায় গরু মারা মারা লয়ে গেছে, দশ হাজার টাকা দাম ধরে নিয়ে গেছে।
বাচ্চাটা কষাই নিয়ে গেছে
কষায় না ভাইয়া ব্যাপারি
এক হ্যাঁ আচ্ছা। তো এটার মানে জন্য আপনাদের আসলে যদি পরিকল্পনাটা থাকতো আগে থেকে, হ্যাঁ, তাহলে তার মারা যেত না।
না, ডাক্তার আনছি, ডাক্তারে তো মনে করেন বাঁচাইতে পারেননি।
ডাক্তার আনছিলেন কিন্তু তারপরেও রক্ষা করতে পারেন নাই। আপা আমাদেরকে অ্যাটলিস্ট বলবেন, আপনার জামাই তো রিক্সা চালক করতো, তো সেই সময় আপনি কি করতেন শুরু থেকে?
সেই সময় মনে করেন ঘরে ঘরের কাজ করছি।
নিজেদের বাসায় কাজ করতেন আপনি?
হ্যাঁ
আচ্ছা, আপনি পাশাপাশি কোনো চাকরি টাকরি করেন নাই?
না।
ভিউয়ার্স শুনলেন এই নারীর কথা। আপা অনেক কষ্ট করে হলো, ওনার স্বামী এখন অসুস্থ, এই মুহূর্তে উনি এই খামারের হাল ধরেছেন। উনি যেভাবে হলো গরুটাকে লালন পালন করছেন, আপনারা দেখছেন যে গরুকে কিভাবে গোসল করাতে হয়, খাবার কোন সময় দিতে হবে, কোন সময় দুধ দোয়াইতে হবে, সব কিছুই উনি ওনার জানা। আমরা আপনাদেরকে এই খামারটি সম্পর্কে একজন নারী কিভাবে খামার পরিচালনা করে সেটুকু দেখানোর জন্য চেষ্টা করেছি। জানি না আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। আপনারা উপকৃত হলে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।